মানুষ কেন পরনিন্দা পরচর্চা করে, এই নিয়ে আজ আমার কথা। মানব জীবনের একটি সংস্কার হলো পরনিন্দা পরচর্চা করা। পৃথিবীতে সম্ভবত এমন মানুষ নেই যে কোনো না কোনো সময় পরনিন্দা পরচর্চা করেনি বা সে কোনো নিন্দার শিকার হয়নি। আর বর্তমানে তো পরনিন্দা পরচর্চা মনুষ্য জীবনযাত্রারই যেন একটি বিশেষ অঙ্গ। পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে, রাজনীতিতে প্রায় সর্বক্ষেত্রেই চলে পরনিন্দা পরচর্চা। অনেকে আবার এই ধরনের নিন্দা চর্চাকে সমালোচনা নাম দিয়ে থাকে। এরূপ সমালোচনার সম্মুখীন হতে হয় বহু বহু গুণী মানুষকেই। বোধ করি কোনো মানুষেরই রেহাই নেই এই ধরনের সমালোচনার হাত থেকে, যা পরনিন্দারই নামান্তর। অনেক অনেক জ্ঞানীগুণী মনীষীরা এইরূপ নিন্দাসূচক সমালোচনার কঠিন আঘাতে জর্জরিত, নিষ্পেষিত। কত যে গুণী মানুষ সমালোচনার কুয়াশায় আটকে পড়ে আর উঠতেই পারেনি, তার আর ইয়ত্তা নেই। তবে সমালোচনা তখনই ভালো যেখানে কোনো মানুষের দোষ এবং গুণ দুটোরই সমানভাবে আলোচনা করা হয়। সেক্ষেত্রে মানুষ নিজেকে বুঝে, নিজেকে জেনে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু বিদ্বেষবশত ঈর্ষান্বিত হয়ে ক্ষমতার লোভে কাউকে বা কোনো দলকে নিচে নামানোর জন্য কিংবা ধ্বংস করার জন্য যখন সমালোচনা করা হয়, তখন তা নিন্দা করারই সমতুল্য। দুবার নোবেল পুরস্কারপ্রাপ্ত সম্মানীয় বৈজ্ঞানিক মাদাম কুরির কথা আমরা প্রায় সবাই জানি। সেই নারীর ধারে কাছেও যারা যেতে পারে না, সেই ধরনের মানুষদের বা মিডিয়ার হাতে পড়ে মাদাম কুরি হন লাঞ্ছিত, নিন্দিত। এইসব নিন্দাচর্চা রটনার ফলে নোবেল কমিটির লোকেরা বাধ্য হয়ে মাদাম কুরিকে বলেছিলেন, আপনি নোবেল পুরস্কার নিতে এখানে আসবেন না, আমরাই আপনাকে নোবেল পুরস্কার আপনার বাড়িতে পৌঁছে দেব। যদিও পরে মাদাম কুরি নিজের হাতেই সেই অনুষ্ঠানেই পুরস্কার নিয়েছিলেন। মাদাম কুরির এত সব নিন্দার কারণ ছিল মাদাম কুরি একজন নারী এবং তিনি দুবার নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর সংবাদ মাধ্যম তো জানে, প্রসিদ্ধ মানুষের সম্বন্ধে কোনো নিন্দা সাধারণ মানুষ খুব আগ্রহ সহকারে শোনে, ফলে তাদের ব্যবসাও রমরমা চলে। এইসবের জন্য মাদাম কুরি দুবার নোবেল পেলেও শেষ জীবনটা তার খুব মনের কষ্টে কাটে এবং সেই সাথে দিনরাত্রি গবেষণা করে কাজ করার ফলে তার শরীরে রাসায়নিক বিকিরণের প্রভাব পড়ে। এর ফলে তিনি প্রচণ্ড রকম অসুস্থ হয়ে মৃত্যুমুখে পতিত হন। এইভাবে একজন প্রচণ্ড গুণী মানুষকেও নিন্দাচর্চার সম্মুখীন হয়ে মৃত্যুবরণ করতে হয়েছিল। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামীজিও এই ধরনের নিন্দাচর্চার শিকার হয়েছিলেন।
পরনিন্দা মানুষের আলোচনার খুব একটি প্রিয় মাধ্যম। এতে নিন্দুক মানুষের সময় খুব ভালো কাটে এবং অনেকেই এই ধরনের নিন্দা চর্চা শুনতে ও শোনাতে খুব পারদর্শী। প্রকৃতপক্ষে যাদের মনে কোনো চাহিদা বা আকাঙ্ক্ষা ছিল তারা হয়তো তা পূরণ করতে পারেনি, এই জন্য যারা তা পেরেছে তাদের নিন্দা চর্চা করে তাদের ঈর্ষাবৃত্তিটি প্রকট করে তোলে এবং এইভাবে তারা তাদের জিজ্ঞাসা বৃত্তিরও পরিতৃপ্ত করে। এরপর আবার যারা নিজেকে সব জানতা বলে মনে করে এবং অহংকারী মনোভাব সম্পন্ন, বিবেকহীন, তারাই পরচর্চা পরনিন্দা করে অন্যকে ছোট দেখাতে চায়। এই বিশ্বে প্রচুর মানুষ আছে যারা নিন্দাচর্চাকেই আড্ডার একমাত্র বিষয় বলে মনে করে। আর আশ্চর্যের বিষয় এই যে নিন্দা চর্চা করার মধ্যমণি যে ছিল সে উঠে যাবার সাথে সাথেই শুরু হয়ে যায় তার সম্বন্ধেই নিন্দা। এই জন্য বলা হয় নিন্দা হলো সেই ধরনের পাথর যা উপরের দিকে ছুঁড়ে দিলে তা আবার নিজের উপরই এসে পড়ে। আবার এ সমাজে এও দেখা যায় পুঁথিগত শিক্ষা ছাড়াও এমন প্রচুর মানুষ আছে যারা নিরক্ষর বা স্বল্প শিক্ষিত হয়েও মানবিক জ্ঞানে ভরপুর। এই জন্য দেখা যায় পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলেও যারা মানুষের মানবিক দিক সম্বন্ধে জ্ঞাত নয়, মনুষ্যত্ব বোধ নেই, সহমর্মী সহযোগী নয়, তারাই পরনিন্দাতে অংশগ্রহণ করে। এখন এ অবস্থা থেকে উত্তরণের প্রয়োজন। তা না হলে পৃথিবী যে রূপ অবক্ষয়ের পথে এগিয়ে চলেছে তা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে। তাই প্রয়োজন হয়ে পড়েছে মূল্যবোধ শিক্ষার, নৈতিক শিক্ষার ও নিজেকে মানসিকভাবে উন্নত করার শিক্ষার। বর্তমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অর্থকরী শিক্ষার দিকেই ঝোঁক বেশি, মানবিক শিক্ষা দেবার প্রবণতা খুব কম। পরিবারগুলোতেও নৈতিক শিক্ষার অভাব। অনেক অভিভাবক জানেই না যে কোনটা সন্তানদের শেখানো উচিত, কোনটা নয়, কারণ তারাও মূল্যবোধ শেখেনি আর সমাজও দূষিত। অথচ এটি সত্য যে মানুষের দেহের একদিন অবসান হবেই, কিন্তু তার শিক্ষার, তার সংস্কার, তার গবেষণার ফসল রয়ে যাবে পরবর্তী প্রজন্মের মধ্যে। তাই পরবর্তী প্রজন্মের জন্য, বিশ্বকে উন্নত করার জন্য মানুষকেই সংশোধিত হতে হবে। বলা হয় আধ্যাত্মিকতা মূল্যবোধের জননী। তাই আত্মার জ্ঞান, পরমাত্মার জ্ঞান ও বিশেষ করে কর্মফল সম্বন্ধে প্রত্যেক মানুষেরই অবহিত হওয়া প্রয়োজন। আর সেই সাথে প্রয়োজন মেডিটেশন, প্রার্থনা ও সৎসঙ্গের। তাহলেই বিশ্ব হবে উন্নত এবং মানসিক দূষণমুক্ত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।